এতটুকু শিওরিটি আপনাকে আমি দিতে পারি যে এডুকেশন রিলেটেড বিষয়ে আপনার মানসিক চাপ অনেকটা মিনিমাইজ হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে প্রথম যে রিজনটা সেটা হলো আপনার পরিবারের সদস্যদের মধ্যে একটা বন্ডিং এর অভাব, পরিবারের সদস্যদের মধ্যে একটা কোলাবোরেশনের অভাব। আপনার ইনভেস্টমেন্ট, আপনার এই সময়টা পঞ্চগ্রহ যোগ কিন্তু বিভিন্ন রকমের ফলাফল দেবে, so be ready for that. যে কোনো চেঞ্জ হলেই সেটা নিয়ে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠান। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে কেন্দ্র করে, রাশিটি নিশ্চিতভাবেই সিংহ, এবং সিংহ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে জল রাশির প্রভাব সম্পর্কে জানব। দেখুন, একটা কথা প্রথমেই বলি, সিংহ অগ্নিতত্ত্বের রাশি। আমরা জল রাশিতে অবস্থিত প্ল্যানেট নিয়ে আলোচনা করব এবং সেই প্ল্যানেট সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রকে কিভাবে প্রভাবিত করতে পারে আজকে সেই বিষয় নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব। সিংহ রাশির ক্ষেত্রে জল রাশিগুলো যথাক্রমে কর্কট দ্বাদশপতি, দ্বাদশ ঘর, চন্দ্র দ্বাদশপতি, চতুর্থ অর্থাৎ বৃশ্চিক এবং অষ্টম অর্থাৎ পাইসেস মেইন রাশি। এই তিনটি রাশি প্ল্যানেট দ্বারা অকুপাইড। এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখুন, এখানে একটি রাজযোগ আছে, বিপরীত রাজযোগ তৈরি হয়েছে আপনাদের, বৃহস্পতি কর্কটে থেকে বিপরীত রাজযোগ তৈরি করেছে। তাছাড়াও অন্যান্য কিছু গ্রহ অবস্থান আপনার জীবনচক্রকে নানা রকম ভাবে প্রভাবিত করছে। প্রথমেই বলি, এই গ্রহযোগ একটা মাল্টিপল যোগ। একটি নির্দিষ্ট প্ল্যানেট দ্বাদশে কি ফল দেয়, একটি নির্দিষ্ট গ্রহ অষ্টমে কি ফল দেয়, একটি নির্দিষ্ট গ্রহ চতুর্থে কি ফল দেয়, তার উপরে ডিপেন্ড করে কিন্তু মোটেই চলবে না। এই প্ল্যানেটারি কম্বিনেশন বা মাল্টিপল প্ল্যানেটারি কম্বিনেশন তার মতোই চলবে, তার মতোই ফলাফল দেবে। তবে যেটি ইম্পর্টেন্ট, বিপরীত রাজযোগ যে গ্রহটি তৈরি করলো অর্থাৎ বৃহস্পতি, সেই বৃহস্পতির অ্যাসপেক্ট কিন্তু আমরা রবির উপরে পাবো, মানে আপনার রাশির অধিপতির উপরে, আমরা বুধের উপরে পাবো আপনার দ্বিতীয় পতির উপরে, আমরা আপনার চতুর্থ পতি অর্থাৎ মঙ্গলের উপরেও পাবো। অ্যাজ এ রেজাল্ট নানা রকমের ফলাফল আপনার লাইফে কিন্তু আসতে চলেছে। প্রথমেই আমি বলি, এই সংযোগ বিদ্যা ক্ষেত্রে দারুণ প্রভাব দেবে।
এডুকেশনাল কিছু পরিবর্তনও ঘটাতে পারে। বর্তমানে আপনি হয়তো পড়াশোনার সাথে যুক্ত, বর্তমানে আপনি হয়তো পড়াশোনার সাথে কানেক্টেড রয়েছেন। আমি মনে করি এডুকেশন রিলেটেড ম্যাটারে আপনার সাকসেস বাড়বে, because অনেকেই আছেন দীর্ঘদিন ধরে হয়তো একটা এডুকেশনকে বেছে নিয়েছিলেন, কিন্তু তার সাথে অন্য একটা এডুকেশনের প্রিপারেশন করছিলেন। যে না আপনি হয়তো অনার্স নিয়ে পড়ছিলেন, আপনি অন্য আর একটা এন্ট্রান্স দেওয়ার প্রিপারেশন করছিলেন এবং ফাইনালি দেখা গেল একটা এন্ট্রান্স এক্সামিনেশনে আপনি সাকসেস পেলেন। তো এটার সম্ভাবনা না প্রবল যে একটা এন্ট্রান্সে সাকসেস পাওয়া, একটা এক্সট্রা কারিকুলার বিষয়ে সাকসেস পাওয়া বা একটা অন্যান্য ধরনের বিষয়ে ডেভেলপমেন্ট পাওয়া, এটা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্য করতে পারবো। এতটুকু শিওরিটি আপনাকে আমি দিতে পারি যে এডুকেশন রিলেটেড বিষয়ে আপনার মানসিক চাপ অনেকটা মিনিমাইজ হবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার যে স্ট্রিম আছে সেই স্ট্রিম চেঞ্জ হতে পারে। যে আপনি পার্টিকুলার একটা সাবজেক্ট নিয়ে ভাবছেন, পার্টিকুলার একটি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, আপনি নিজেই পরিকল্পনা করেছিলেন যে অন্য কোনো বিষয় নিয়ে আপনি এগোবেন। আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনার প্রোগ্রেস, আপনার প্রসপ্যারিটি অনেকটাই বাড়বে। এডুকেশনের জায়গা তুলনামূলকভাবে ভালো, আপনার যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এটা মাথায় রাখবেন যে সিংহ রাশি এই পঞ্চগ্রহ যোগ আপনার যোগাযোগ ক্ষেত্রকে দারুণভাবে কিন্তু প্রভাবিত করতে চলেছে। That's for very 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 sure. অনেকের ক্ষেত্রে দেখবেন তাদের জীবনচক্রের বিভিন্ন রকম বিষয় পরিবর্তিত হবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমি রাখছি না। আমি মনে করি আপনার যেমন এডুকেশনাল একটা চেঞ্জ বা পরিবর্তন, তেমনই আপনার যোগাযোগ ক্ষেত্রের পরিবর্তন হওয়ার সম্ভাবনাটাও বেশি। কোনো না কোনোভাবে আপনার যোগাযোগগুলো চেঞ্জ হতে পারে, কোনো না কোনোভাবে আপনার যোগাযোগের ক্ষেত্রগুলো পরিবর্তিত হতে পারে, কোনো না কোনোভাবে আপনার যোগাযোগের ইমপ্রুভমেন্ট হতে পারে। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। অর্থাৎ আপনার বিদ্যাক্ষেত্র পরিবর্তিত হতে চলেছে, that's a part. আপনার যোগাযোগ ক্ষেত্র পরিবর্তিত হতে চলেছে, সেটি আর একটা পার্ট। এবং কোনো না কোনোভাবে আপনি যে বিনিয়োগ করতে যাবেন না, সেই বিনিয়োগে নতুন ভাবনা আসতে চলেছে। আপনি যে বিনিয়োগ করবেন সেই বিনিয়োগে নতুন পরিকল্পনা আসতে চলেছে। আপনি যে বিনিয়োগ করবেন সেই বিনিয়োগে নতুন ধরনের প্রভাব আসতে চলেছে এবং যে প্রভাব আপনাকে কিন্তু নানাভাবে প্রভাবিত করবে, যে প্রভাব অনেকটাই কিন্তু অগ্রগতির দিকে আপনাদেরকে নিয়ে যেতে পারে, যে প্রভাব অনেকটাই কিন্তু ডেভেলপমেন্টের দিকে আপনাদেরকে নিয়ে যাবে এবং এটার শিওরিটি একশো পার্সেন্ট আমি আপনাকে প্রোভাইড করছি। তবে বিনিয়োগে নতুন পরিকল্পনাগুলো আসতে পারে। আপনার বিনিয়োগ, আপনার ইনভেস্টমেন্টে আপনি বিভিন্ন রকমের পরিকল্পনাগুলো করতে পারেন। আপনার বিনিয়োগ, আপনার ইনভেস্টমেন্টের নতুন ধারাগুলো আপনি কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন এবং এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ আমার নেই যে আপনার যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনা বাস্তবায়িত হলো, আপনার ইনভেস্টমেন্টের নতুন ধারা আপনি একটা পেলেন, নতুন ধরনের একটা ভাবনা আপনার জীবনচক্রে কিন্তু আসলো, এটা কিন্তু কনফার্মলি আমি আপনাদের বলতে পারি। এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার পারিবারিক জীবনের পরিবর্তন, স্পেশালি যাদের পারিবারিক জীবনে প্রচুর সমস্যা। এবং পারিবারিক জীবনের সমস্যা কেন কেন পারিবারিক জীবনে এতটা প্রবলেম আপনি ফেস করলেন, তার অনেকগুলো রিজন আছে। প্রথম যে রিজনটা সেটা হলো আপনার পরিবারের সদস্যদের মধ্যে একটা বন্ডিং এর অভাব, পরিবারের সদস্যদের মধ্যে একটা কোলাবোরেশনের অভাব, পরিবারের সদস্যদের মধ্যে রিলেশনশিপ রিলেটেড নানা রকমের প্রবলেম। এই যে পরিবারের সদস্যদের মধ্যে রিলেশনশিপ রিলেটেড নানা রকমের প্রবলেম আপনি কনস্ট্যান্টলি ফেস করলেন এবং কোথাও যেন গিয়ে একটা ভুল বোঝাবুঝি, আপনি এক বলেন তারা এক বোঝে, তারা আর এক ধরনের ডিসিশন নেয়, এই যে ভাইবসটা, এই ভাইবস রিলেটেড বিভিন্ন রকমের পরিবর্তনের সম্ভাবনা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। এই ভাইবস রিলেটেড বিভিন্ন রকমের ডেভেলপমেন্টের সম্ভাবনা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার পারিবারিক জীবনটা পজিটিভ দিকে যাবে, কোনো না কোনোভাবে আপনার পারিবারিক সম্পর্কগুলো পজিটিভ দিকে যাবে, কোনো না কোনোভাবে আপনার পারিবারিক জায়গাটা আরো বেশি স্টেবল হবে। তবে সবকিছুর মধ্যেই কিন্তু চেঞ্জ থাকছে, সবকিছুর মধ্যেই কিন্তু একটা পরিবর্তনের সম্ভাবনা থাকছে, সবকিছুই হবে, কিন্তু তার মধ্যে যেন একটা বাধা, সেই বাধাটা কাজ করার পর যেন আপনার পজিটিভিটি গুলো আরো বেশি আমরা রিয়েলাইজ করতে পারবো এবং এটি নিয়ে কোনো ডাউট বা সন্দেহ আমরা অন্তত পাচ্ছি না। বিনিয়োগে নতুন ভাবনা আসবে সিংহ রাশি, সিংহ রাশির পারিবারিক জায়গাটা কিছুটা পজিটিভ দিকে আসবে এবং সাডেনলি যাদের চাকরি লস হলো, সাডেনলি যারা চাকরি হারালেন, সাডেনলি যারা চাকরি নিয়ে বিভিন্ন রকমের স্ট্রেসের মধ্যে পড়লেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট পাবেন, তাদের ক্ষেত্রে অগ্রগতির ধারাবাহিকতা আপনারা তৈরি করতে পারবেন, তাদের ক্ষেত্রে সুস্থ স্বাভাবিক একটা ফলাফল। আর টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের সব থেকে ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট। আপনার এই সময়টা পঞ্চগ্রহ যোগ কিন্তু বিভিন্ন রকমের ফলাফল দেবে, so be ready for that. যে কোনো চেঞ্জ হলেই সেটা নিয়ে অতিরিক্ত উল্লাসিত হওয়ার যেমন দরকার নেই, তেমনি অতিরিক্ত মাত্রায় ফ্রাস্ট্রেটেড হয়ে যাওয়ার কারণও কিন্তু আমি কিন্তু দেখছি না। এই বিষয়ে কিন্তু একটা পরিকল্পনা রাখতে হবে, সঠিক একটা পরিকল্পনা রাখতে হবে এবং সঠিক পরিকল্পনা রেখে পথ চলার কিন্তু চেষ্টাটা করতে হবে। যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করা যায়, বুঝে শুনে করবেন। অ্যান্ড আমি বললাম এডুকেশন, ফ্যামিলি, হ্যাঁ, কানেক্টিভিটি, এগুলো তো একটা ইমপ্রুভমেন্ট দিচ্ছে। দেখুন, যেহেতু বিপরীত রাজযোগের একটা কম্বিনেশনও থাকছে, সো যা কিছু পাবেন, যা কিছু হবে, যা কিছু ভালো, সেই বিষয়বস্তুগুলো কিন্তু একটা নির্দিষ্ট ফেজের মধ্যে দিয়ে আসবে, নির্দিষ্ট বিষয়বস্তুর মধ্যে দিয়ে আসবে। আমার মনে হয় সেটা অনেকটা ভালো ফলাফল আমাদেরকে প্রোভাইড করতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।